বিদেশেরা এখানে আমাদের জব মার্কেট দখল করে আছে এইটা একটা স্বাধীন দেশে হতে পারে দশ লক্ষাধিক অবৈধ বিদেশি আমাদের জব মার্কেট দখল করে আছে এবং তারা প্রতি বছর দশ বিলিয়নের বেশি ডলার বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে নিয়ে যাচ্ছে একদিকে বাংলাদেশের কর্মক্ষম যুবক ইউনিভার্সিটি পড়ার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না অন্যদিকে আমাদের জব মার্কেট অবৈধভাবে দখল করে আছে এই ইস্যুটি নিয়ে আমরা একটা রিট করি সেই রিটির উপর গত তিন দিন শুনানি হওয়ার শুনানি হওয়ার শেষে আজকে মাননীয় আদালত আদেশ দিয়েছেন রুল ইস্যু করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন রুল ইস্যু করেছেন কেন অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া অবৈধ ঘোষণা করা হবে না এবং ডাইরেকশন দিয়েছেন পুলিশের উপরে যে একটা সুষ্ঠু তদন্ত করে একটি নিরপেক্ষ তদন্ত করে বাংলাদেশে কত অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কাজ করছে তার তালিকা মাননীয় সাবমিট করার জন্য ডাইরেকশন দিয়েছেন সেই ডিটেনশন সেন্টার পুলিশ বলে আমাদের জানা নাই এবং তাদের পাসপোর্টে যারা এই দেশে ট্যুরিস্ট ভিসে এসে আমাদের জব মার্কেট দখল করে আছে তাদের সেই ভিসার উপরে স্পষ্টভাবে স্ট্যাম্পিং করতে হবে এমপ্লয়মেন্ট প্রহেবিটেড বাংলাদেশের কোনো নাগরিক বিদেশে গিয়ে কি এইভাবে জব মার্কেট দখল করতে পারবে আপনি জান না আজকে ইন্ডিয়া দেখবেন যে আপনি একটা জব নেবেন আপনি কালকে জেলে ল্যান্ড করবেন তো আমাদের দেশ কেন এটা হলো যাদের এখানে ব্যবস্থা নেওয়ার কথা যে পুলিশের ব্যবস্থা নেওয়ার কথা যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যবস্থা নেওয়ার কথা তারা কেন নিচ্ছে না এটা জনস্বার্থের বিপক্ষে যায় এবং আজকে আপনার ভাই বোন আপনার আত্মীয় আমাদের ছেলেমেয়েরা যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া লেখাপড়া করছে যাদের আমাদের সংবিধান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী নিযুক্ত হওয়ার অধিকার রয়েছে তারা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে আর অন্যদিকে একশো উনসত্তরটা দেশের নাগরিক অবৈধভাবে কর্মক্ষেত্রে নিয়োগ আসে সবচেয়ে বেশি ইন্ডিয়ান নাগরিক এরপরে আছে চায়না পাকিস্তান শ্রীলঙ্কা এবং আফ্রিকার অনেক আছে যারা এই দেশের এই বিভিন্ন যে এটিএম বুথ আছে সেই বুথগুলো লুট করে এবং ড্রাগ আপনার ড্রাগের সাথে তার ড্রাগ ব্যবসার সাথে জড়িত আছে রিসেন্টলি একটা রিপোর্ট বের হয়েছে যেখানে একশো উনসত্তরটা দেশের নাগরিক বাংলাদেশে অবৈধভাবে কর্মপথ আছে বলে সেই রিপোর্টে প্রকাশিত হয়েছে